আসসালামু আলাইকুম। আজকে আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম অনেক দূর মালয়েশিয়াতে। এক সামনে দেখা যাচ্ছে বড় পাহাড়, জায়গার নামটা হচ্ছে, জায়গার নামটা কি, জায়গার নামটা আমার মনে নাই, খেয়াল আসতেছে না। জায়গাটা অনেক সুন্দর, তার জন্য একটা ভিডিও করতেছি। অনেক দু সাইডেই পাহাড়, দুই সাইডেই পাহাড়। এখন উপরে উঠতেছি, জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, তাই ভাবলাম আমি এখানে যেহেতু আসলাম, আমি দেখতেছি তো একটা ভিডিও করি, সবাই দেখুক। অনেক বড় পাহাড় দেখা যাচ্ছে সামনে, উপরে উঠতেছি আমি। এখানে সম্ভবত সম্ভবত এখানে ঘোরার কোনো জায়গা নাই। জায়গাটা পাহাড়, Negeri Sembilan সম্ভবত বলে জায়গাটা, Negeri Sembilan। এখানে ভিতরে সম্ভবত বাগান আছে, শাকসবজির বাগান, শাকসবজির কাজ করে। আমি যাচ্ছি এক ভাইয়ের সাথে দেখা করতে, এখানে ওনার এখানে কাজ করে সবজির বাগানে। জায়গাটা বেশ অনেক সুন্দর। তো সামনে দেখেন রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, আস্তে আস্তে পাহাড়ে উঠতেছি। এরকম জায়গায় আসলে আসলে খুব ভালো লাগে, মনটা অনেক ফ্রেশ হয়ে যায় এরকম জায়গায় আসলে। তো যাক, ভালো থাকবেন সবাই।